হ্যালো, আমি চৈতি। আমি আজকে এসেছি বিএসপি মুভিজের ব্র্যান্ড প্রমোশনে। আমি as a model cum actress কাজ করি। খুব শিগগিরই একটা ওয়েব সিরিজ লঞ্চ হচ্ছে, আমি তো দেখতে আসবোই, আপনারা আসছেন তো?
একটা রেড চেরি লুকে দেখতে পাচ্ছি, আজকের লুকটা নিয়ে কি বলবে?
আজকের লুকটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মেকআপ প্লাস ড্রেস, আমার নিজের ভীষণ স্যাটিসফাইড আমি এটা নিয়ে।
BSP Movies producer Rajib Chowdhury, তো তার ব্যাপারে কি বলবে?
তো ওনার সাথে কাজ করা আমার ভীষণ ভালো লেগেছে, আমি পরবর্তীতে আরও কাজ করতে চাই।
পাঁচ বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
নিজেকে একটা সাকসেসফুল মডেল হোক বা একটা অ্যাক্ট্রেস হোক, যে কোনো একটা জায়গায় আমি খুব নিজেকে সাকসেসফুল জায়গায় দেখতে চাই।
সেটার জন্য কিভাবে নিজেকে গ্রুম করছো?
নিজেকে সব ধরনের কাজ করার চেষ্টা করছি, নিজেকে আরও ভালো মানে নিজে এক্সপিরিয়েন্স করার চেষ্টা করি, বেটার এক্সপিরিয়েন্স, নিজের কাজ আরও ভালো করতে চাইছি।
ওভারঅল আজকের কাজের এক্সপিরিয়েন্স কেমন?
ওভারঅল আজকে কাজের এক্সপিরিয়েন্স খুবই ভালো।
তোমার দর্শককে কি বলবে?
Special thanks to our producer Rajib Chowdhury আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। অ্যান্ড যদি আপনারা এরকম লুক আরও দেখতে চান, বিএসপি মুভিজকে ফলো করুন। Thank you.
আহ, প্রথমে তো নমস্কার সবাইকে, আর আহ, গুরুদের প্রণাম, ছোটদের ভালোবাসা। আজকে রাজ টোয়েন্টির ব্র্যান্ড প্রমোশন চলছে। আগেও বলেছি আমি, ওয়েব সিরিজ আসছে একটি ওয়াও ওয়েব সিরিজ, তার জন্য আমি আগেও বলেছিলাম যে আমার ফর্টি মডেলস দরকার টলিউডের, মানে আমাদের বেঙ্গলি মডেলস। তো আমি চল্লিশ জন মডেলস আজকে কভার করতে পেরেছি দু মাসের মধ্যে। তো যাই হোক, সমস্ত পুরনো ফেস, নতুন ফেস, পপুলার ফেস সবাইকে নিয়েই করছি। এইবারে আমাদের বুম করার পালা। আর একটি গুড নিউজ আমি দেব, এই দু মাসের মধ্যেই আমার অলরেডি দশটি অ্যালবাম হয়ে গেল। দশটি অ্যালবামের মধ্যে অনেক ভালো ভালো মানে ওটিটি প্ল্যাটফর্ম থেকে আমার কাছে অফার আসছে, যেটা হলো টি সিরিজের অফার আসছে, এমএক্সের আসছে, জি মিউজিকের আসছে, সারেগামার আসছে। সবার সবাই বলছে আমাদেরকে রিলিজ করতে হবে, আমার আমরা টিজার পাঠিয়েছি, সবাই খুব ভালো কাজ করছে। এবং আমি বলেছিলাম এর আগেও যে আমরা যাদেরকে নিয়ে কাজ করব, যাদেরকে নিয়ে আমরা মডেলিং করছি, যাদেরকে নিয়ে আমরা ফ্রেম তৈরি করছি, তাদেরকে আমি একটা ভালো প্ল্যাটফর্ম দেবো। তো আমার প্ল্যাটফর্ম শুরু হয়ে গেছে এবং আমি কাজ করছি, তাদেরকে নিয়ে কাজ করছি। আর হিরো হিসাবে আমি থাকছি, ভালো কেউ আরও আছে। তারপর এরপর সবাই ভালো থাকবো, ভালো রাখবো, সবাই মিলে আমরা ভালো করে কাজ করব। আমার কোথাও যেন মনে হচ্ছিল যে টলিউডের কিছু একটা আমরা হারিয়ে ফেলেছি, সেই জন্য আমি এটার পেছনে খুব আছি, ভালো করে থাকবো। আর সবাই যখন আমার সাথে আছে, আর টলিটক্সের সুরঞ্জন বেসিক্যালি আমার সাথে আছে, আগে থেকেই আছে, এখনও আছে। আর সমস্ত মডেলস, মডেলসের বাইরে আমরা প্রডিউসার যারা আছি, আমরা আমাদের কোনো ভ্যালু নেই। মডেলস, অ্যাক্ট্রেস যারা অভিনয় করে, তারা যারা মেকআপে থাকে, আমার সমস্ত টিমকে আমি শ্রদ্ধা জানাই। সমস্ত টিম মেম্বারের মধ্যে রয়েছে শিল্পী, অর্পিতা, তারপরে কথা বৈদ্য, রাজবন্ধন, রাজবন্ধন আমার প্রোডাকশন হেড, খুব ভালো কাজ করছে ও, এবং দু মাসের মধ্যেই Tolly Talks আমাদের প্রমোশনটাকে এমনভাবে করেছে যে এখন BSP Movies বললে সবাই চিনতে পারে। তো যাক, আগে ছিল লরেন ইনস্টিটিউট অফ ইন্ডিয়া, ওটাই আমি BSP Movies করেছি, এর আগেও বলেছি আমি। তো যাই হোক, আজকে খুব ভালো লাগলো, চল্লিশটা মডেল আমাদের কভার হলো দু মাসের মধ্যেই। আমি যেটা বলি সেটা কিন্তু করি।
সামনেই একটা অ্যানাউন্সমেন্টের কথা বলছিলে, তো সেটা নিয়ে যদি কিছু বলো।
হ্যাঁ, বেসিক্যালি BSP Movies আমি শুভ মুহূর্ত করতে চলছি। আর BSP Movies সামনে যত যত প্রজেক্ট আছে এবং আমরা যতগুলো প্রজেক্টে কাজ করেছি সবগুলো প্রজেক্ট একটা থিম নিয়ে আমরা একটা গ্র্যান্ড সেলিব্রেশন করছি। সাথে আমার টেন্থ বার্থডে, তোমরা তো আমাকে বার্থডে উইশ করেছোই। আর এইবার আমি সেলিব্রেশন করব তোমাদের জন্য, কেক কাটবো তোমাদের সবার জন্য। আর তোমাদের সবাইকে আমি আবার প্রেস মিট করে রাখবো যে কোথায় আমি সেলিব্রেশনটা করছি। আর যেখানে আমার আর্টিস্টরা হ্যাপি মনে করবে, যেখানে আমার আর্টিস্টরা সেফ মনে করবে, সেখানে আমি আমার সেলিব্রেশন করছি। আর আমার মিডিয়া পার্টনার হচ্ছে Tolly Talks, আর সাথে ফটোগ্রাফার রয়েছে, অনেক ভালো ভালো ডিওপি রয়েছে, তার তারপরে আমার রয়েছে এন্টায়ার my team. তো সবাইকে আমি ধন্যবাদ জানাই, তারা খুব ভালো কাজ করেছে এবং আমি চাই আগামীতেও আমি এদেরকে নিয়ে কাজটা করব।
দেখা যায় প্রডিউসারদের টাকা দিয়ে তার তারা খালাস, সেটেও আসে না, কি হচ্ছে দেখেও না, খুব একটা ক্রিয়েটিভ হয় না অনেক ক্ষেত্রে। তো তোমাকে দেখা যায় যে সেটে আসছো, সব কিছু বলছো, এরকম এই ব্যাপারটা নিয়ে কি বলবে?
বেসিক্যালি অ্যাক্টর অ্যাক্ট্রেসদের পার্ট হচ্ছে তপস্যা, আর আমার জন্য অভিনয় একটা তপস্যা, আর কাজটা আমার জন্য একটা তপস্যা। তাই যারা নতুন আসছে, নতুন যারা কাজ করতে আসছে, তো তারা একটু নার্ভাস ফিল করে, তাদেরকে আমি একটু গাইড করি, কস্টিউমে একটু গাইড করি, কীভাবে অ্যাক্টিংটা করবে একটু গাইড করি, কীভাবে বাইকটা দেবে একটু গাইড করি। কারণ আজকে একটা ছোট অ্যাক্ট্রেসকে যদি আমি অ্যাক্ট্রেস ছোটো বলে ভাবি, তাহলে ও কখনো বড় ফ্রেম পাবে না। তাই আমি সবাই আমার জন্য খুব ইম্পর্ট্যান্ট, সবাই আমার জন্য একটা বড় অ্যাক্ট্রেস, বড় আর্টিস্ট। কারণ আমি জানি এই ছোটো আর্টিস্টদের মধ্যেই বেরোবে একটা বড় ফ্রেম, বাংলা পাবে একটা নতুন ফেস যারা আবার বুম করবে। তাই আমি সবাইকে খুব ছোট বোন হিসাবে, ছোট মানে কলিগ হিসাবে আমি সবাইকে গাইড করতে খুব পছন্দ করি, যাতে আমার কাজটাও ভালো হয়, প্রোডাকশনের একটু নাম হয়, যাতে আমার ফ্যান্সরা, যাতে দর্শকরা BSP Movies খুব ভালোভাবে দেখে এবং যারা নতুন নতুন আসতে চাইছে আমাদের ইন্ডাস্ট্রিতে, তারা যাতে তারা যাতে এনকারেজ হয় হয়ে যাতে আমাদের ইন্ডাস্ট্রিতে আসে এবং BSP Movies ফলো করে।
হ্যালো, আমার নাম অশ্নি দাস, আমি অ্যাক্ট্রেস কাম মডেল। আমি এখানে এসেছি একটা ব্র্যান্ড প্রমোশনাল শ্যুটে, যেটা প্রেজেন্ট করছে BSP Movies. আমরা এখানে একটা নতুন ওয়েব সিরিজ লঞ্চ হতে চলেছে, এটা ইন্টারন্যাশনালি লঞ্চ হবে, যেটার নাম হলো রাজ টোয়েন্টি। আমি তো অবশ্যই দেখতে যাব, আপনারাও অবশ্যই আসবেন। BSP Movies এর আগে অনেক কাজ করেছে, এখনও অনেক কাজ করার প্ল্যানিংয়ে আছে। আমি তো এনাদেরকে বেস্ট অফ লাক উইশ করব, আপনারাও করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। আর এই এত সুন্দর শ্যুটটা অ্যারেঞ্জ করেছেন আমাদের প্রডিউসার রাজীব চৌধুরী, তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমি আশা রাখছি এনাদের সাথে আমি ভবিষ্যতেও অনেক কাজ করতে পারবো। Thank you.
আজকের এই লুকটা নিয়ে কি বলবে?
আজকের এই লুকটা নিয়ে আমি বলবো, এই যে এত সুন্দর একটা গাউন আমি পরেছি, গাউন বলবো না, এটা টু পিস বলতে পারো তোমরা। অফ শোল্ডার, অফ শোল্ডার না, ওয়ান শোল্ডার আছে। আমি ফার্স্ট টাইম এত স্টাইলিশ আমি একটা ড্রেস পরলাম। এইটা হচ্ছে বেবি পিঙ্কের ওপর একটু শিমারি আছে, খুব সুন্দর, ভেরি কমফোর্টেবল। আর এই ড্রেসটা আমাকে দিয়েছে রাহুল, স্পেশালি thanks জানাচ্ছি তাকে।
ওভারঅল আজকের শ্যুটের এক্সপিরিয়েন্স কেমন?
They are very much friendly. আমার শ্যুট করতে কোনো সমস্যা হয়নি। আমার সব কিছুতে খেয়াল রাখ, শুধু আমার না, সব মডেলসদেরই আমাদের সব কিছু টেক কেয়ার করছে। খুব কমফোর্টেবল। আমি তো আমি তো খুবই কমফোর্ট ফিল করছি।
এমন কি হিডেন ট্যালেন্ট আছে যেটা আজ পর্যন্ত কেউ জানে না?
হ্যাঁ আছে, আমি খুব ইজিলি মানুষকে কপি করতে পারি, অ্যাকুরেট।
একটা করে দেখো,
কাকে করতে হবে?
তোমার যে কোনো প্রিয়।
আমি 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 আমাদের প্রডিউসার আমি রাজীব চৌধুরীকে কপি করতে পারি, যদি উনি মাইন্ড না করেন।
Carry on.
একটু আগে মেকআপ রুমে গিয়ে একটু সোনামার যিনি মেকআপ আর্টিস্ট ছিলেন, তো তাকে একটু কিছু ডিকটেট করছিলেন, তো আমি একটু করে দেখাই, প্লিজ ক্ষমা করবেন। এই শোনো, বুঝলে, ওর না মুখে অনেক পিম্পলস আছে, তুমি ওকে অরেঞ্জ কারেক্টারটা এখানে দেবে আর ঠিক এই জায়গাটা দেবে, আর একটু গালটা কাটো। আর বুঝতে পারছো তো, আরে আমরাও অনেক জানি, দেখেছি, তাই বলছি একটু গালটা কাটো। বলছি শোনো, ভালো লাগবে। যেই কাটা হয়ে গেল, আবার এসে বলে, যখন সোনামা বলছে সত্যি ভালো লাগছে, বলে লাভ নেই, আমি জানি কোনটা ভালো লাগে।
আমরা অভিনয় করতে দেখি, নিজেকে দশ বছর পর কোন জায়গায় দেখতে চাই অশ্মি?
ওয়েল, আমি নিজেকে দশ বছর পর দেখতে চাইছি একটা সাকসেসফুল অভিনেত্রী হিসাবে। আশা করি সেটা দেখতে পাবো। ওশনি এখনও অবধি যা চ্যালেঞ্জ নিয়েছে সেটাই সেটাই অ্যাচিভ করেছে, তো নিজের ওপর এইটুকু ভরসা আমার আছে।
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
দর্শককে আমি একটাই কথা বলবো, বিএসপি মুভিজকে ফলো করুন। আপনারা এনাদের অনেক ভালো ভালো কাজ দেখতে পাবেন। এনারা অনেক বড় অনেক ভালো প্রজেক্ট নিয়ে আসছেন আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য। So stay tuned. R specially thanks to our producer Rajib চৌধুরীকে। আমার খুব ভালো লাগলো ওনার সাথে আলাপ করে। আশা করছি ওনার সাথে আমি ভবিষ্যতেও কাজ করব।
নমস্কার, আমি পিয়ালি। আমি ফার্স্ট টাইম বিএসপি মুভিসের প্রমোশন শ্যুটে এসেছি। ওনাদের একটা প্রজেক্ট লঞ্চ করছে যেটির নাম হচ্ছে রাজ টোয়েন্টি। এটার প্রডিউসার হচ্ছে রাজীব চৌধুরী। আমি তো দেখবই, আপনারা দেখতে ভুলবেন না কিন্তু।
আজকের লুকটা নিয়ে কি বলবে?
এই সুন্দর লুকটা আমাকে দিয়েছে শিল্পী রয়, আর ডিজাইনার হচ্ছে এটা রাহুল। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই সুন্দর ড্রেসটা আর মেকআপটা, দারুণ।
প্রডিউসার রাজীব চৌধুরীর ব্যাপারে কি বলবে?
ওনার সাথে তো আমার ফার্স্ট টাইম কাজ করা, তো ভীষণ ভালো একজন মানুষ, আমার তো ভালো লেগেছে ওনার সাথে কাজ করে। আবার চাইবো যাতে ওনার সাথে কাজ করি।
পিয়ালি পাঁচ বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চায়?
আমার তো ইচ্ছা আছে সিরিয়ালের দিকে যাওয়ার, তো দেখা যাক।
পিয়ালির হিডেন ট্যালেন্ট কি যেটা কেউ জানে না এখনো পর্যন্ত?
আমি ভালো রান্না করতে পারি।
ওয়াও, মানে কি কি পারো, মানে
এখন সব কিছুই পারি রান্না কর।
রিসেন্টলি কি করেছিলে?
রিসেন্টলি কালকে যেমন চিকেন বানিয়েছিলাম।
বাড়িতে বাবা মা কোন রান্না তোমার খুব প্রিয় বা তাদের ভালো লাগে?
সব রান্নাই বাবার ভালো লাগে, কোনোটাই বলে না যে এটা বাজে লেগেছে।
বা যে রাধে সে চুলো বাঁধে, সে মডেলিংও করে, বোঝাই যাচ্ছে। তো ওভারঅল আজকে বিএসপি মুভিজের সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন?
আমার তো মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে ডিজাইনার সবার সাথে ভালো লেগেছে কাজ করে। আর প্রথমবার রাজীব দার সাথে কাজ করলাম, আর এই নিয়ে রাজীব দার সাথে তো কাজ করার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি চাইবো ওনার সাথে আবার একবার কাজ করার সুযোগ যাতে উনি দেয়।
হ্যালো গাইস, আমি তোমাদের সকলের প্রিয় সোনামা। তোমরা আমাকে সবাই চেনোই, আমি মডেল কাম অ্যাক্ট্রেস। সো আমি আজকে এসেছি বিএসপি মুভিসের ব্র্যান্ড প্রমোশনে। স্পেশাল thanks জানাই আমাদের প্রডিউসারকে, যিনি হচ্ছে রাজীব চৌধুরী, এরকম একটা শ্যুট অর্গানাইজ করার জন্যে। Thank you sir. তোমরা জানো তো বিএসপি মুভিজের একটা নতুন ওয়েব সিরিজ লঞ্চ হতে চলেছে, যার নাম হচ্ছে রাজ টোয়েন্টি। আমি তো থাকছি, তোমরা থাকছো তো?
আজকের এই লুকটা নিয়ে কি বলবে?
লুকটা জাস্ট ওয়াও, মানে আমার মাথা থেকে পা অব্দি সব কিছু মানে ফাটাফাটি হয়েছে। মানে আমি আমাকে নিজেকেই দেখে চিনতে পারছি না যে এত সুন্দর ভাই কে হয়। সত্যি খুব সুন্দর লাগছে নিজেকে।
তোমার নাম সোনামা, তো এটা নিয়ে বন্ধুরা মানে বন্ধুদের রিয়াকশন কি?
বন্ধুদের রিয়াকশন অ্যাকচুয়ালি এটাই হয় কোয়েশ্চেন, তুই মা, মানে তোকে তো ভাই তোর হাজব্যান্ড কি সোনামা বলে ডাকবে, এরকমই একটা ব্যাপার। তো সবার কাছে ব্যাপারটা খুব ফানি, আর আমার কাছে খুব বেশ ভালো লাগে। মানে সবার থেকে অ্যাকচুয়ালি আলাদাই থাকতে চাই তো।
একদম।
হ্যাঁ,
এই নামটা কে রেখেছিল?
আমার মা, আমার বাবা।
বাহ, আজ রেড কস্টিউমে দেখতে পাচ্ছি, তোমার কোন কালার খুব প্রিয়?
রেড, রেড পরেই আছি, রেড পিঙ্ক আমার খুব ভালো লাগে।
একদম। হ্যাঁ, নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
পাঁচ বছর পরে নিজেকে কোন জায়গায় দেখতে চাই? অ্যাকচুয়ালি আমার স্বপ্নটা অনেক বড়, বাট আমার স্বপ্নটা আমি দেখছি, কিন্তু আমার ভগবান আমার জন্য কি রেখেছেন সেটা তো আমি জানি না। কিন্তু আমার ইচ্ছে আমার স্বপ্ন, আশা যে আমি একটা বড় অ্যাক্ট্রেস হব, আর সব থেকে বড় কথা ভালো বড় মনের মানুষ হব।
একদম। এই অভিনয়ের প্রতি ভালোবাসাটা কিভাবে আসলো?
অনেক ছোটবেলা থেকে, মানে আমি যখন টিভি দেখতাম তো তখন যখন হিরোইন বা হিরোরা যখন ডান্স করতো, সেখান থেকে আমার খুব, মাকে বলতাম যে মা আমার না খুব ভালো লাগছে এই ব্যাপারগুলো, আমিও করবো এরকমভাবে ডান্স, এরকম অ্যাক্টিং। তো সেখান থেকে মায়ের হাত ধরেই এই প্রফেশনে আসা আমার।
আমাদের টলিউডে তোমার প্রিয় অ্যাক্টর অ্যাক্ট্রেসকে?
অ্যাক্ট্রেস হচ্ছে শুভশ্রী, আর অ্যাক্টর দেব, অঙ্কুশ।
আর বলিউডে?
বলিউডে অনেকেই আছে, আলিয়া ভাট, রণবীর কাপুর, রণবীর সিং, দীপিকা পাদুকোন, ব্যাস আরও অনেকেই আছে।
ওভারঅল আজকে বিএসপি মুভিজের শ্যুটের এক্সপিরিয়েন্সটা কেমন?
ও মাই গড, আমার মানে খুবই ভালো লাগছে। মানে এখানে একটা অ্যাকচুয়ালি ফ্যামিলি, সবাই এতটাই ভালো ব্যবহার। আর আমাদের সব থেকে বড় কথা আমার খুব ভালো লেগেছে আমাদের স্যারকে, যার নাম হচ্ছে রাজীব চৌধুরী, মানে তার বিহেভিয়ার এতটাই ভালো সবার প্রতি। Thank you so much.
কোনো পোশাকই পরাটা কেমন হচ্ছে, কিভাবে পরছি সেটা খুব ইম্পর্টেন্ট। তো এই শাড়িটা পরতে বা এই এই স্টাইলিংটা কে করেছে?
একদম একদম। স্টাইলিং, স্টাইলারই আমাকে স্টাইলিং করছিল যখন আমাকে শাড়িটা পরাচ্ছিল, বাট উনি এমনভাবে পরিয়েছিল ওটা অতটা ভালো লাগছিল না, তো আমাদেরকে তারপরে সাজেস্ট করলেন রাজীব স্যার। তো এত সুন্দরভাবে ব্যাপারটা এখন এসছে, মানে আমাকে আরও সুন্দর লাগছে দেখতে।
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের ফ্যামিলি মেম্বারকে খুব ভালো রাখবেন আর যত্নে থাকবেন।
হাই, আমি স্বরলিপি ঘোষ। আজকে আমাদের বিএসপি মুভিজ একটা শ্যুট অর্গানাইজ করেছে, সেই শ্যুটে আমি আজকে এসেছি। হাই, আমি স্বরলিপি ঘোষ। আজকে বিএসপি মুভিজের ব্র্যান্ড প্রমোশনে আজকে আমি এসেছি। সামনেই একটা ওয়েব সিরিজ লঞ্চ হচ্ছে, যার নাম রাজ টোয়েন্টি, যেটা প্রডিউস করছে রাজীব চৌধুরী।
আজকের কাজের এক্সপিরিয়েন্স কেমন?
খুব ভালো, খুব ভালো।
আজকে তোমার এই লুকটা নিয়ে কি বলবে?
আমার আজকের লুকটা খুবই ইউনিক, ড্রেসটা একদমই অন্যরকম, নর্মাল সব ড্রেসের থেকে একটু আলাদা, ঠিক ইউনিকভাবে পুরোটা প্রেজেন্ট করেছে, সেটা আমার খুব ভালো লেগেছে।
আজকের এই টিমটা নিয়ে কি বলবে?
আজকের টিমটা খুব ভালো, সবাই খুব ফ্রেন্ডলি, ফ্র্যাঙ্ক। আজকে আমার ড্রেসটা দিয়েছে রাহুল দা, আর মেকআপ করেছে শিল্পী রায়।
এরপর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
অ্যাক্ট্রেস হতে চাই, ভালো করে যাতে কাজটা করতে পারি, সেই জায়গায় যাতে পৌঁছাতে পারি, সেটাই করার চেষ্টা করব।
সেই জন্য নিজেকে গ্রুম করছো?
চেষ্টা করছি আস্তে আস্তে নিজেকে তৈরি করার।
তোমার কি মনে হয় একটা ভালো অভিনেত্রী হতে গেলে কি কি গুণ থাকা খুব দরকার?
খুব ডেডিকেশন খুব দরকার, ডেডিকেশন যদি না থাকে লাইফে এগোনো যাবে না একদমই। ডেডিকেশন নিয়ে যদি কোনো কিছু কাজ করা হয় তো তাহলে নিশ্চয়ই লাইফে সাকসেসফুল হওয়া যাবে।
একদম শেষে দর্শককে কি বলবে,
আপনারা কিন্তু রাজ টোয়েন্টি ওয়েব সিরিজটা দেখবেন এবং আজকে আমাদের শ্যুটটা বিএসপি মুভিজ অর্গানাইজ করেছে রাজীব দা। আমাকে ডাকার জন্য thank you so much. আমাদের এই কাজটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বিএসপি মুভিজ পেজটাকে ফলো করুন।
আমার নাম মনীষা দাস, আমি একজন মডেল। বিএসপি মুভিজ প্রেজেন্ট করেছে একটা ব্র্যান্ড শ্যুট, যেটা আমরা করতে এসেছি। আর বিএসপি মুভিজের তরফ থেকে কিন্তু একটা ওয়েব সিরিজ আসছে, যেটা খুব জলদি লঞ্চ হবে, যার নাম হচ্ছে রাজ টোয়েন্টি। আমি কিন্তু দেখতে যাবো, আপনারা যাবেন তো?
আজকে শ্যুটটা করে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে, কিছু বলারই নেই, মানে খুবই সবাই হেল্প করেছে শ্যুটটা করতে, আমার খুবই ভালো লেগেছে।
তুমি এই প্রফেশনে কতদিন ধরে আছো?
আমি টু ইয়ার্স ধরে আছি।
আচ্ছা, ভবিষ্যতে নিজেকে কিভাবে দেখতে চাও?
ভবিষ্যতে আমি একজন মডেল অ্যাক্ট্রেস হতে চাই।
আজকের এই শ্যুটটার এখনো পর্যন্ত এক্সপিরিয়েন্স কেমন,
এখনও পর্যন্ত খুবই ভালো, খুবই ভালো লাগছে। ফটোগ্রাফারও খুব ভালো, মেকআপ আর্টিস্ট, ডিজাইনার রাহুল দা, খুবই ভালো লেগেছে।
ব্যাপারে কি বলবে?
আমাদের প্রডিউসার রাজীব চৌধুরী আমাদের খুব হেল্প করেছে। আমরা যাতে একটা মডেল হতে চাই, একটা অ্যাক্ট্রেস হতে চাই, তাই জন্য কিন্তু খুবই হেল্প করছে যে কীভাবে পরিশ্রম করলে তবেই আমরা ওই জায়গাটায় দাঁড়াতে পারবো।
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
দর্শকদের বলতে চাই, এই যে বিএসপি মুভিজ প্রেজেন্ট করেছে রাজ টোয়েন্টি, এটা কিন্তু তোমরা অবশ্যই দেখো। একটা ওয়েব সিরিজ আসছে, আমি কিন্তু দেখবো, আপনাদের কিন্তু দেখতে হবে।
সত্যি মানে আমি ট্যালেন্টটাকে না খুঁজতে খুব ভালোবাসি। আমি যখন বসেছিলাম ওর সাথে, জাস্ট একটা ওয়ার্কশপ ছিল ফিফটিন মিনিটসের, তখন আমি বুঝে নিয়েছি যে ওর মধ্যে কি ট্যালেন্টটা আছে, বাট ট্যালেন্টটাকে তো বিকাশ করতে হবে, ডেভেলপ করতে হবে। সেই জন্য আমি ওকে বললাম যে একটা ডান্স তুমি করো, আমাকে দেখতে হবে যে মানে ওর মধ্যে কি ট্যালেন্ট আছে। যাই হোক, বিএসপি মুভিজ এতদিনের যে ট্যালেন্টের মধ্যে ছিল, যে ট্যালেন্টটা খুঁজছিল, সেই ট্যালেন্টটা আমার মনে হয় আজকে সেই ট্যালেন্টটাকে খুঁজে পেয়েছে। তাই আমি খুব হ্যাপি ওর ডান্স দেখে। তাল এসে তাল মেলা is very good. আর তোমরা সবাই যারা আমার ফেসবুকে আছো, যারা আমার ইনস্টাগ্রামে আছো, তোমরা সবাই, আমি ওর একটা ভিডিও, ওর একটা রিল আমি একটা ট্যাগ করবো, তোমরা সবাই ওকে ট্যাগ করে দেবে, ওর জন্য সবাই ব্লেস করবে, আশীর্বাদ করবে। আর আমার হাত আজকে ওর মাথার উপরে রইলো, আমি ওকে একটা ব্র্যান্ড সেলিব্রেশনের অ্যাক্ট্রেস হিসেবে দেখতে চাই। আর আমার রাজ টোয়েন্টি ওয়েব সিরিজের আমি ওকে একজন লিড ক্যারেক্টার হিসাবে আমি নিয়ে আসবো বলে আজকে আমি অ্যানাউন্সমেন্ট করছি।
কেমন লাগছে এই অ্যানাউন্সমেন্টটা শুনে সোনামা?
I am just shocked, surprised. মানে খুশির ঠিকানা নেই কোনো এটা শোনার পরে। Thank Yuta তো অনেক ছোট ভাষা হয়ে গেল, আমি জানি না কি বলবো আমি, বাট Thank you so much.
Momo wait করছে।
<laughs> Thank you so much. Thank you so much.
আর সাথে আরেকটা অ্যানাউন্সমেন্ট রইলো, আমরা অলরেডি আমি বলে দিয়েছি দশটা অ্যালবাম অলরেডি হয়ে গেল, আর একটা অ্যালবামে সেটা আমরা একটু রেকটিফাই করছি। সেই রেকটিফিকেশনটা আমার টি সিরিজ এবং আরও কিছু প্ল্যাটফর্ম ওটিটি বলছিল যে একটা আউটডোর শ্যুট চাই, যেখানে ঝর্ণা থাকবে, তারপর যেখানে পাথর থাকবে, হিলস থাকবে, সেখানে বরফ থাকবে, এরকম চাইছিল। তো সেটা আমরা একটা দার্জিলিং করে এসেছি, আর একটা ওরা চাইছিল ওরকম। তো আমি নেক্সট আমার অ্যালবামের জন্য, যেটা হিন্দি অ্যালবাম হচ্ছে, অনেক ধর গানটা গিয়েছে, আর ইমন আছে, তারপরে অঙ্কিতা আছে, তো অনেক বড় বড় সব ব্র্যান্ড মানে সিঙ্গার আছে। আমার নিজের গান, নিজের লেখা, নিজের সব কিছু, সেইটাতে আমরা অ্যালবামে আমি যাচ্ছি নেক্সট উইকে। আমি সেই অ্যালবামের জন্য আমি আমি সোনামাকে আজকে আমি শর্ট লিস্ট করলাম এবং সিলেক্ট করলাম। আমি চাই সবাই ওকে ব্লেস করো।
Thank you, thank you.
মুভিতে একটা সেলিব্রেশন হবে, গ্র্যান্ড সেলিব্রেশন, সেটা কি একটু ডিটেলসে যদি বলে দাও।
বেসিক্যালি আমি আগে একটি কথা বলে যাই যে ট্যালেন্ট তো আমি খুঁজি না, ট্যালেন্ট খুঁজে বেড়ায় যারা ট্যালেন্টেড। তো এখানে সব থেকে বেশি ক্রেডিট হলো রাজবন্ধন, যে আমার প্রোডাকশন হেড। রাজবন্ধনের ট্যালেন্টের কোনো শেষ নেই, ও অনেক কাজ করেছে, অনেক অনেক সিরিয়ালের অ্যারেঞ্জমেন্ট করেছে, অর্গানাইজ করেছে। ইভেন আমারও অনেকগুলো কাজ করেছে, আমিও অনেক সিরিয়াল করেছি, অনেক মুভিজ করেছি, আসামিসে করেছি, তেলুগুতে করেছি, বাংলায় করেছি, অনেক করেছি আমি। তো যাই হোক, আমি সবসময় নতুন মুখ দিয়ে কাজ করতে খুব ভালোবাসি, মুখ নিয়ে। আর নতুন মুখরাই তো বাংলার ভবিষ্যৎ হয়ে দাঁড়ায়। আর সর্বশেষে আমি যেটা বলতে চাই, যেটা Tolly Talks আমাকে বললো যে একটা সেলিব্রেশনের কথা আসছে, তো সেটা হলো আমার একটা টার্গেট ছিল চল্লিশটা মডেল বাংলার আমি তুলবো, তাদেরকে আমি কাজ দেবো, কাজ দিয়েছি তাদেরকে, চল্লিশ জন মডেলদেরকে আমি কাজ দিয়েছি, তাদেরকে ভালো ভালো যারা আছে তাদেরকে টি সিরিজ, জি বাংলা, সারেগামাপার, তাদেরকে আমি অ্যালবাম দিয়েছি এবং শ্যুট কমপ্লিট হয়েছে। তো আমি যেটা কমিটমেন্ট করি সেটা আমি করি, আর সেটা Tolly Talks নিজেও জানে আমি কি করেছি এই দু মাসের মধ্যে। তো যাই হোক, দু মাসের মধ্যে যদি আমি যদি সবার আশীর্বাদ না পেতাম, আমার এই এন্টায়ার টিমের যদি আমি ব্লেস না পেতাম, যদি এদের কঠোর পরিশ্রম না পেতাম, তাহলে আমি হয়তো আজকে এই অবস্থায় দাঁড়াতে পারতাম না। আর টেন মেতে আমার বার্থডে গেল, তোমরা সবাই আমাকে উইশ করেছো, বাট আমি তখন দার্জিলিং ছিলাম, আমি তোমাদের উইশ নিতে পারিনি। তো এবার তোমাদের জন্য আমি কেক কাটবো আমার এন্টায়ার টিমকে নিয়ে। চল্লিশ জন মডেল থাকবে সেখানে, আরও অনেক ব্র্যান্ড আর্টিস্ট থাকবে, অনেক গুরুদেবরা থাকবে, অনেকেই থাকবে, সবাইকে নিয়ে একটা ব্র্যান্ড সেলিব্রেশন করবো। আর তার সাথে বিএসপি মুভিজের এই এতগুলো যে দু মাসের মধ্যে কাজ করলাম, প্রত্যেকটা থিম নিয়ে আমরা একটা গ্র্যান্ড সেলিব্রেশন করব, সেটা একটি ভালো জায়গায়।
Wow.
Thank you.